Munshiganj পৌরসভার ৭ নং ওয়ার্ডের রাস্তাঘাটের বেহাল দশা, জনদুর্ভোগ চরমে। পৌর শহরের ৭ নং ওয়ার্ডের উত্তর ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় হইতে কবরস্থান, মাদ্রাসা রোড, ফরাজিবাড়ির ঘাট হইতে মোল্লাবাড়ি সহ নয়াপাড়া এলাকার রাস্তায় অসংখ্য খানাখন্দ। রাস্তা ও ড্রেনেজ ব্যবস্থা ভেঙে পড়ায় জনদুর্ভোগ বেড়েছে। পাশাপাশি পচা পানি ও আবর্জনা জমে পরিবেশ দূষণ ঘটাচ্ছে, বাড়ছে ডেঙ্গুর প্রভাব।
এই যে আপনার কত পরে আপনি বৃষ্টি আইলেন লাইন ধরবো পানি, আর ড্রেন বইরা আপনার মনে হয় সব কিছু গাড়ি ঘোড়া আইতে না, মানুষের চলাফেরা করতে পারে না, ড্রেনের পানি উঠতে থাকে উঠছি।
এখন আমরা পৌরসভার লগে থাকিয়া যদি আমরা এত কষ্ট করি, আমার বাড়ি তো আর অনেক দূর না, আর অজগর বাড়িও না, এই যে একটু রাস্তা গেলে মেইন রোড, তাও আমরা একটু একটা গাড়ি নিয়ে ঢুকতে পারি না, বা গাড়িওয়ালারা আসে না। একসময় অসুস্থ হয়ে যায়, এই গাড়িওয়ালারা ঢোকে না, এই কষ্ট করে আসতে হয়।
রাস্তার বেহাল অবস্থার কারণে প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা। এছাড়াও ভাঙাচোরা রাস্তার পাশে ড্রেনগুলো যেন মরণ ফাঁদ। দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেতে নয়াপাড়া এলাকাবাসীর নিজস্ব উদ্যোগে ড্রেনের স্ল্যাব নির্মাণ করে লাগানোর উদ্যোগ নিয়েছে।
যে এটা তো বিগত প্রায় 14-15 বছর আগে করা হয়েছিল জাস্ট কোনো রকম। বিগত এই 14 বছর 15 বছরে একটা ইটের কণা, একটা বালিও কেউ আইসা ঠিক করে দিয়ে যায় নাই। রাস্তা, ড্রেন বেহালা অবস্থা, প্রত্যেকটা স্ল্যাব ভাঙা এবং তো অনেকবারই এটাকে মেরামত আমরা নিজেরাই করেছি। এবার এই যে কিছুদিন হলো এই আমাদের নিজেদের এলাকার বাসীর উদ্যোগে অর্থায়নে আমরা এই স্ল্যাব বানিয়েছি, কারণ অনেকগুলো স্ল্যাব ভাঙা, এখানে অনেক দুর্ঘটনা হয় যখন বৃষ্টি হয়, মানে ড্রেন ডুবে গিয়ে রাস্তার সাথে মিশে যায়, প্রায় হাঁটুর উপরে থাকে পানি। তো ড্রেনের স্ল্যাব যে নাই কেউ তো জানেও না, অনেক দুর্ঘটনা ঘটেছে।
উত্তর ইসলামপুর এলাকার ৭ নং ওয়ার্ডের ভিতরে রাস্তা, আমাকে এই রাস্তা খুবই খারাপ, এরকম অবস্থায় আছে। যদি কোনো গর্ভবতী মহিলা আমরা হাসপাতাল লইয়া যাই মিশুকে বা সিএনজিতে, দেখা গেছে আমাকে রাস্তার মধ্যে ডেলিভারি হয়ে যায় আল্লাহর রহমতে, বুঝছেন? এত সুন্দর রাস্তা আমাকে, আমরা এত ভালো আছি।
খুবই করুণ অবস্থা এদিকে, মানে এলাকার রাস্তাঘাট অনেক ভাঙাচোরা, ড্রেনেজ ব্যবস্থা নাই। দেখা গেছে ড্রেনের ময়লা উঠানো হয়, আবার ওই ময়লা গড়ায় আবার ড্রেনেই পড়ে। তো মানে যারা এখন বর্তমানে দায়িত্ব আছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারাই আছে পৌরসভায়, তাদের কাছে আমাদের আর্জি এটাই যে তারা আমাদের আরজগুলো শুনবে, আমাদের দাবি দাওয়াগুলো মানবে, আমাদের এই রোড রাস্তাঘাট এগুলো সংস্কার করবে।
এই রাস্তাগুলি ঠিক করছিল হয়তো 8-9 বছর আগে, আর ঠিক করে দেওয়ার পরে লগে লগেই শেষ রাস্তা, মানে লগে লগে শেষ। অনেক নাতি পুতি খালি উষ্টা লাত্তি খাইতে খাইতে রাস্তার মধ্যে খালি উবুতে পড়ি দিনটা 24 ঘন্টা।
এমন দুর্ভোগ নিয়ে প্রতিদিন চলাচল করছে মুন্সিগঞ্জ পৌরসভার ৭ নং ওয়ার্ডের প্রায় ২০,০০০-এর বেশি স্থানীয় এলাকাবাসী রয়েছে চরম ভোগান্তিতে।
দীর্ঘ ১৫ বছরও হয়নি কোনো উন্নয়ন। এ বিষয়ে স্থানীয় এলাকাবাসী বলেন, বিএনপি অধ্যুষিত এলাকা হওয়ায় আওয়ামী লীগের শাসন আমলে হয়নি কোনো উন্নয়ন।
সমস্যা বলতে এখানে রাস্তাঘাটের যে অবস্থা, আমাদের স্কুল কলেজ যাওয়া অনেক মানে সমস্যার মধ্যে পড়ে যাই আমরা। তো মানে এত ভাঙা রাস্তা যাওয়া অনেক অসুবিধা, আর যখন বৃষ্টি হয় তখন তার অবস্থা খারাপ হয়ে যায়। তো এই অসুবিধা অনেক বছর যাবত দেখতেছি, সবাই বলতেছে অনেক অসুবিধা, কেউ এটা ঠিকও করতেছে না, আর কোনো সুযোগ সুবিধাও পাইতেছি না আমরা।
এই রাস্তাগুলি 15-16 বছর আগে হয়েছে, এর মধ্যে কোনো কাজকর্ম হয় নাই এখানে। আর তারা পার্টিগত হয়তো আওয়ামী লীগ, বিএনপি এরকম পার্টিগত টানাটানি করছে, যার কারণে এখানে কোনো কাজই হয় নাই। কারণ আমরা এই 15-16 বছরের মধ্যে কোনো কাজ এখানে হইতে দেখি নাই।
হয়তো আমরা বৈষম্যের শিকার হয়েছি। আমাদের যে কাউন্সিলর ওনারা মানে বিএনপি পন্থী হওয়াতে বা আমাদের এলাকাবাসী আমি একটু বিএনপি ঘাঁটির দিকে যতটুকু আমরা বুঝি, কারণ আমরা তো অত রাজনীতি বুঝি না, বিএনপি হওয়াতে যে আমরা বৈষম্যের শিকার হয়েছি। তারা কয়েক দফা এসে জাস্ট দেখায়, মাপছে, রাস্তা করবে, এই যে করতেছি ইলেকশনের আগ দিয়ে, কিন্তু আর কেউ আর আসে না।
আমরা এই উত্তর ইসলামপুর বিএনপি, এটা একটা বিএনপির মহলা, বিএনপির মহলা বিদায় এই উত্তর ইসলামপুরে 17 বছরে আমার মনে 10টা টাকার কাজও এখন তো হয় নাই।
দীর্ঘ 15 বছর যাবৎ আমাদের উত্তর ইসলামপুরে কোনো উন্নয়নমূলক কাজ তেমনটা হয় নাই। আপনার রাস্তাঘাট বলেন বা যেখানেই বলেন, এই যে আমাদের মনে করেন যে কাউন্সিলর উনি কিন্তু বিএনপির থেকে পাশ করার, মানে বিএনপি পদপ্রার্থী। তা এখন ওনার ওই বিএনপি হওয়ার কারণে ওনারে কোনো কাজকর্ম দেয় নাই ওইরকম।
বিএনপি অধ্যুষিত এলাকা, বিএনপি অধ্যুষিত এলাকা হওয়ার কারণে বিগত যে 17 বছর যাবৎ অন্য দল ক্ষমতা ছিল, তারা এই 7 নং ওয়ার্ডে কোনো উন্নয়নের, অন্যান্য জায়গায় যে উন্নয়নগুলো হয়েছে এই উন্নয়নের মাইল ফলকগুলো আমাদের 7 নং ওয়ার্ডে পড়েনি। তারা এখানে আমাদের নয়াপাড়া আছে, আপনি ওই এলাকায় গেলে দেখতে পারবেন, মানে ড্রেনের এরকম অবস্থা, একটা মিশুক যে যাইব ওই পরিমাণ জায়গা নেই। আমাদের গ্রামে কোনো ড্রেন নেই, কোনো ডাস্টবিন নেই। তো যেখানে দেখাইতেছে তারা দেশের উন্নয়ন করে বিভিন্ন দেশ উন্নয়নের ধারা বজায় রাখছে, সেখানে আমাদের এই 7 নং ওয়ার্ডটা শুধু একমাত্র বিএনপি অধ্যুষিত এলাকা হওয়ার কারণে আজকে ওনারা পিছিয়ে রয়েছে।
প্রথমত বিগত 16 বছরের আওয়ামী দুঃশাসনের আমলে আমাদের উত্তর ইসলামপুরের একটি রাস্তাঘাটও নির্মাণ করা হয়নি। আপনি এলাকায় যেয়ে দেখবেন যে রাস্তার প্রতিটি ড্রেনের স্ল্যাব ভাঙা এবং প্রতিটি ড্রেন ময়লায় স্তূপ হয়ে আছে। এগুলা বিগত দিনে আওয়ামী সরকারের আমলে কোনো ধরনের কোনো কাজকর্ম করা হয়নি এবং আপনার রাস্তাঘাট যে বাজে অবস্থা হয়েছে এটা আপনারা চোখে দেখার মতো, কেউ একটা রিক্সা নিয়ে গাড়ি নিয়ে যেতে পারে না, পায়ে হেঁটে যেতে হয়।
৭ নং ওয়ার্ড কাউন্সিলর শফিকুল হাসান তুষারের কাছে রাস্তাঘাটের বেহাল দশার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন,
আসলে আমার দায়বদ্ধতা থেকে আমি অস্বীকার করছি না, এই দায়টা আমার উপরই পড়ে। আমি জনগণের সেবা করার উদ্দেশ্য নিয়ে কাউন্সিলর নির্বাচনটা করেছিলাম, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই 3-3.5 বছর সকলের হাতে পায়ে ধরেও আমি পারিনি আমার এলাকার রাস্তাঘাটগুলি কোনো একটা উন্নয়ন করতে। একটা স্ল্যাব পর্যন্ত আমি চেয়েও অনেক সময় পাইনি। আমি অনেকটা বৈষম্যের শিকার হয়ে আমি আমার ব্যর্থতা স্বীকার করে দিচ্ছি। তবে ইতিপূর্বেই কিছুদিন আগেও আমি ডিটেল যে মহোদয় এবং স্থানীয় প্রশাসনকে জানিয়েছি যে বিগত দিনগুলিতে আমার উত্তর ইসলামপুরে এবং নয়াপাড়া এই রাস্তাঘাটের উন্নয়নের ছোঁয়াটা পড়েনি, রাস্তাঘাটের খুব বেহাল দশা, এগুলি উত্তরণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করেও আমি নিজে ব্যর্থ হয়েছি।
Mohammad Jahangir Alam, news 71.tv, Munshiganj.
সংবাদ প্রচারে দ্বিধাহীন সাহসী, বিজয়ের যাত্রায় news 71.tv।